হ্যালো বন্ধুরা, আপনার সাথে করা কোনো অন্যায় কাজের প্রতিশোধ যে লড়াই করে নিতে হবে এমন তো নয়। প্রতিশোধের ধরন মজাদার হতে পারে, আর প্রতিশোধ নেওয়াই এমন কিছু মজাদার ঘটনা নিয়ে আজকের এই ভিডিও সাজানো হয়েছে। আর ভিডিওর মাধ্যমে জেনে যাবেন কোনো ব্যক্তির প্রতি প্রতিশোধ মজার ছলে কিভাবে নেওয়া যায়। তো চলুন শুরু করা যাক। এই ব্যক্তিটার নাম ম্যাট ওব্রায়েন। তিনি একজন কানাডিয়ান। তিনি উপরতলার করা প্রতিবেশীর শব্দে অতিষ্ঠ হয়ে তাদের ব্লুটুথ স্পিকারই হ্যাক করে ফেলে। তারপর বিরক্তিকর গান প্লে করে তাদের ঘুমের বারোটা বাজিয়ে প্রতিশোধ নেয়। দুষ্ট প্রতিবেশী। কখন কি উপরতলার প্রতিবেশীর করা শব্দে বিরক্ত হয়েছেন? রাতে ঘুমানোর সময় উচ্চ শব্দে ঘুমের বারোটা বেজেছে? প্রতিবেশী কি ভাববে এই ভেবে কিছুই বলা হয়নি, তাই তো? তবে সবাই কিন্তু এসব সহ্য করে না। যেমন এই ক্যাপল উপরতলার শব্দে অতিষ্ঠ হয়ে প্রতিশোধ নিয়েছে। নিশ্চয় এবার বুঝতে পারছে মাঝরাতে অযথা শব্দে কেমন লাগে। বিভিন্ন রকমভাবে আরও একটি প্রতিশোধ নিয়েছে ইউটিউবার ম্যাথিউ। উপরতলার শব্দে অতিষ্ঠ হয়ে তিনি নিজের রুমে একটি বিশাল স্পিকার বসিয়ে নেন, আর তারপর সেটার মধ্যে তিনি অটোমেশন সিস্টেম চালু করে দেন। যখন প্রতিবেশী দশ সেকেন্ডের বেশি লাউড নয়েজ করবে তখন অটোমেটিক্যালি বিকট শব্দে গান বাজতে থাকবে। কানাডিয়ান এই মিউজিশিয়ানের প্লেন ভ্রমণের সময় তার গিটার ড্যামেজ হয়ে যায়। তারা এয়ারলাইন্সে অভিযোগ করলেও কোনো কাজ হয়নি। শেষমেশ এই ঘটনা নিয়ে তিনি একটি গান বানিয়ে ফেলেন, আর রাতারাতি তার এই গান ভাইরাল হয়ে যায়। ফলাফল, এই কোম্পানি তার টেন পার্সেন্ট শেয়ার হারায়। তার মূল্য ছিল একশো আশি মিলিয়ন ডলার। এখন চিন্তা করুন কোথা থেকে কি হয়ে গেল। Cute colleague. রাস্তায় হঠাৎ একটি চাবি খুঁজে পেলে তাতে একটি নাম্বার লেখা দেখলে আপনি কি করবেন? নিশ্চয়ই ওই নাম্বারে ফোন দিয়ে চাবির মালিককে চাবিটি দিতে চাইবেন, তাই তো? রাস্তায় এমন একটি চাবি পেয়ে এই ব্যক্তি জেফ নামের এক ব্যক্তিকে কল দিয়েছিল, কিন্তু কিন্তু জেফ কল পেয়ে মোটেও খুশি ছিল না, বরং আরো বিরক্ত হয়ে রাগে ফেটে পড়েন। হারানো চাবি খুঁজে পেলে আরো খুশি হওয়ার কথা, কিন্তু তার রাগ হলো কেন?
মজার ব্যাপার হলো যে চাবিটি পেয়েছিল তা ছিল একটি নকল চাবি। কেউ একজন জেফের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এরকম ফেক চাবি বানিয়ে জেফের নাম ও নাম্বার লিখে বিভিন্ন জায়গায় ফেলে রাখে। পথচারীরা সেই চাবি পেয়ে জেফকে ফেরত দেওয়ার জন্য কলের পর কল করতে থাকে। এতে জেফের রাগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। ময়লা ফেলার প্রতিশোধ। ডোনাল্ড ক্লাউডস পেনসিলভেনিয়ায় তার বাড়িতে বেশ শান্তিতে বাস করতেছিলেন, কিন্তু তার শান্তি হাওয়ায় মিলিয়ে যায় যখন তার পাশের প্রতিবেশী আসে। অনেক নোংরা একটি মহিলা। মহিলাটি প্রেগনেন্ট হওয়া সত্ত্বেও সে সিগারেট খেত, জোরে জোরে গান শুনত এবং যেখানে সেখানে ময়লা ফেলত। সেখানকার নিয়ম অনুযায়ী ময়লা বেগুনি রঙের প্যাকেটে রাখলে ময়লা সংগ্রহকারীরা এসে তা নিয়ে যেত, কিন্তু সেই প্রতিবেশী ময়লার প্যাকেটের টাকা বাঁচাতে ময়লা ডোনাল্ড ক্লাউডের উঠানে রাখত, আর বাধ্য হয়ে ক্লাউডের অতিরিক্ত টাকা খরচ করে সেই ময়লা প্যাকেটে ভরে ময়লা সংগ্রহকারীদের দিতে হতো। পুলিশের কাছে অভিযোগ করলে এর কোনো সমাধান হয় না, তাই সে একটি প্ল্যান করে। সে জানতো ওই বাড়িতে মহিলাটি ভাড়ায় থাকে, তাই সে বাড়িওয়ালার কাছ থেকে বাড়িটি বেশি দাম দিয়ে কিনে নেয়। আর কেনার পর বাড়িতে নোটিশ ঝুলিয়ে দেয় যে মহিলাটিকে বাড়ি থেকে চলে যেতে হবে। এর থেকে দারুণ প্রতিশোধ আর কি হতে পারে। গেট রক নর্থ ক্যালিফোর্নিয়ার মানুষেরা পার্টি করতে বেশ পছন্দ করে। নর্মালি প্রতিবেশীরা পার্টি করলে কোনো অভিযোগ করে না, কিন্তু সবাই কি একরকম হয়? মোনালিসা সরকার তাদের মধ্যে একজন। তার প্রতিবেশী স্টুডেন্টরা সারা রাত ধরে পার্টি করলেও তিনি কিছু বলেন না, কিন্তু হঠাৎ একদিন দেখে তার গাড়ির সামনে বড় একটি পাথর রেখে দিয়েছে। তিনি বুঝতে পেরেছেন কোনো প্রতিবেশী তাকে বিরক্ত করার জন্য এমনটি করেছেন, আর তিনিও সেই কাজের প্রতিশোধ নিতে দারুণ একটি পদ্ধতি খুঁজে বের করেন। সারা রাত পার্টি করে তার প্রতিবেশীরা যখন সকালে গভীর ঘুমে নিমগ্ন, তখন তিনি সে পাথরটি বড় একটি ড্রিল মেশিন দিয়ে জোরে জোরে শব্দ করে ভাঙতে শুরু করে। আর এটা তিনি করে চার ঘন্টা ধরে। আর এই চার ঘন্টায় নিশ্চয় তার প্রতিবেশীদের ঘুমের বারোটা বেজেছে। গাড়ি পার্কিং। আপনার যদি গাড়ি থেকে থাকে আর যদি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকেন তাহলে সাবধান থাকবেন, কারণ কেউ কেউ অভিনব পদ্ধতিতে এরকম প্রতিশোধ নিতে পারে। যেমন ধরুন এই গাড়িটি পার্কিং করার সময় একাই দুইটা গাড়ির জায়গা নিয়ে পার্কিং করে। নিরাপত্তা প্রহরীরা এটা পছন্দ করেনি, তাই বিশাল একটা ডাস্টবিনের সাথে গাড়িটি বেঁধে রাখে। আবার ধরুন এই লাল রঙের কার, এটি ঠিকঠাকভাবে পার্কিং না করার কারণে কেউ এটিকে উল্টিয়ে দিয়েছে। এসবের মধ্যে বড় প্রতিশোধ নেয় এক গার্লফ্রেন্ড তার চিটিং বয়ফ্রেন্ডের জন্য। দোকান থেকে স্যানিটারি ন্যাপকিন কিনে গাড়িটিকে পুরোটাই ঢেকে দেন। সেই মহিলার রাগ এবং প্রতিশোধ নেওয়ার ইচ্ছা কতটা প্রকট ছিল একবার ভেবে দেখুন।
এই লোকটির তার গার্লফ্রেন্ডের জন্য একটি বিশাল অঙ্কের টাকা জরিমানা গুনতে হয়, কিন্তু তাতে তার কোনো কিছু আসা যায় না, কারণ সে তার গার্লফ্রেন্ডের উপর প্রতিশোধ নিয়েছে। কিছুদিন ধরে সে জানতো কিছুদিন ধরে সে জানতে পারে তার গার্লফ্রেন্ড তার উপর চিট করছে, সেজন্য সে বুদ্ধি করে তার পিঠে একটি ট্যাটু এঁকে দিতে চায়। মূলত প্রতিশোধ নেওয়াই তার উদ্দেশ্য ছিল, তাই এ প্রতিশোধ নিতে তার পিঠে একটা মলত্যাগের ট্যাটু এঁকে দেন। এর চেয়ে ভালো প্রতিশোধ আর কি হতে পারে? এই কাপলটিকে দেখুন, প্রচুর ঝগড়াঝাটি এবং বাকবিতণ্ডা হওয়া থেকে বাঁচাতে তারা সিদ্ধান্ত নেয় ডিভোর্সের। লোকটি তার স্ত্রীকে বিরক্ত হওয়ার একটি অভিনব পদ্ধতি বের করে। ডিভোর্সের পর তার স্ত্রীকে পঞ্চাশ ডলার শর্ত অনুযায়ী ফাইন দিতে হবে। সেই ব্যক্তি এই পঞ্চাশ ডলার শোধ করে খুচরা পয়সায়। সেই খুচরা পয়সা গুনতে কি পরিমাণ খাটুনি হয়েছে তা একবার ভেবে দেখুন। তিনি একটি খুচরা পয়সার সাথে একটি নোটও রেখে দেন। লেখা ছিল, তুমি আমার জীবনটাকে অনেক সুন্দর রেখেছিলে, কিন্তু তুমি চলে যাওয়ার পর আমার জীবন আরো সুন্দর হবে, এটা নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।